এনিমেটর আয়োজিত সপ্তম একিউব অনুষ্ঠান শনিবার সম্পন্ন হয় আগরতলা রবীন্দ্র ভবনে। আয়োজকদের তরফে জানানো হয় যে তারা তাদের বর্ষপূর্তি উপলক্ষে প্রতি বছর এই ধরনের অনুষ্ঠান করে থাকে। এবছর তাদের বারো বছর পূর্তি হলেও এটা তাদের তরফে সপ্তম বাৎসরিক অনুষ্ঠান। এদিন সারা বছর যে সমস্ত কলা কৌশলীরা এনিমেটরের হয়ে কাজ করেছেন তাদেরকে অনুষ্ঠানের মঞ্চে পুরস্কৃত করা হয় আয়োজকদের তরফে। এছাড়াও এনিমেটর বিভিন্ন প্রতিযোগিতামূলক বিভিন্ন কিছুর আয়োজন করে থাকে, এরও পুরস্কার এদিন মঞ্চে বিতরণ করা হয়। এবছর এই সংস্থা বিভিন্ন কিছুর পাশাপাশি নানা সামাজিক কাজও করে থাকে। রাজ্যের বিভিন্ন শিল্পীদেরও এই অনুষ্ঠানে সংস্থার তরফে সংবর্ধিত করা হয়। এই অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল কলকাতার বিশিষ্ট সঙ্গীত শিল্পী পৌষালী ব্যানার্জির সুরেলা কণ্ঠে সঙ্গীতের মূর্ছনা, যা উপস্থিত শ্রোতাদের মন মুগ্ধ করে দেয়। এই সম্পর্কে সংস্থার পক্ষ থেকে সংবাদ মাধ্যমে অবগত করা হয়।
আমরা টিম এনিমেটার আজকে বারো বছরে পা দিয়েছি। আমরা প্রতি বছরই আমাদের বর্ষপূর্তিটাকে খুব সেলিব্রেট করি। এটার নাম দিয়েছি আমরা এনিমেটার অ্যানুয়াল অ্যাওয়ার্ডস। তো এই বছর এনিমেটার অ্যানুয়াল অ্যাওয়ার্ডসের সপ্তম বছর। আমাদের এমনিতে বারো বছর হয়েছে, কিন্তু এ কিউবের সপ্তম বছর সেভেন পয়েন্ট ও এ কিউব আমরা সেলিব্রেট করছি। এখানে আমরা অনেকগুলো অ্যাওয়ার্ডস দিয়েছি যারা যারা সারা বছর কাজ করেছে আমাদের সাথে। আর সঙ্গে আসছেন, এখন পারফর্ম করবেন পৌষালী ব্যানার্জি, কলকাতার বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী। আমরা প্রতি সময় আমরা সোশ্যাল অ্যাক্টিভিটিস করে থাকি। গত বছরও ফ্লাডের সময় আমাদের এই কিউবটাকে ছোট্ট করে সরে করেছিলাম। আমরা যতটুকু পারি ততটুকু আমাদের তরফ থেকে সোশ্যাল অ্যাক্টিভিটি করার চেষ্টা করে থাকি। প্লাস আমাদের সঙ্গে ত্রিপুরার যে আর্টিস্টরা আছে ওদেরকে আমরা ফেলিসিটেট করি। সেটাই আমাদের মূল লক্ষ্য এই কিউবটা করার, যে ত্রিপুরার যে ছোট্ট একটা স্টেট, এই স্টেটের মধ্যে আর্টিস্টদের ফেলিসিটেট করাটা।